টু হোল এক্স সংকেতের একটি গ্যাসীয় পদার্থের বাষ্প ঘনত্ব একুশ হলে এক্স এর মান কত? তো বাষ্প ঘনত্ব ডি সমান বলেছে একুশ, আমরা জানি কি এম সমান টু ডি, তাহলে ডি এর কাছে একুশ দিলাম, আমরা এটা এম এর মান পেয়ে যাচ্ছি কত, যে বিয়াল্লিশ। এখন আমাদের এখানে যে মানটি বলেছে বা যে সংকেতটি দিয়েছে সি এইচ টু এক্স এর আণবিক ভর কত হবে, যে এর আণবিক ভর কার্বনের বারো প্লাস এইচের ওয়ান, দুটি এইচ রয়েছে তাই দুই দিয়ে গুণ দিলাম, এই পুরোটা ইন্টু এক্স, তাহলে বারো প্লাস এক দুয়ে দুই আমরা পাচ্ছি চোদ্দো ইন্টু এক্স। ওকে, আগে এটা আমরা ক্যালকুলেশন করে নিই, চোদ্দো এক্স। ওকে, তো অতএব আমরা লিখতে পারি যে এদিকে আণবিক ভর বেরিয়েছে চোদ্দো এক্স, এদিকে আমাদের আণবিক ভর বেরিয়েছে বিয়াল্লিশ, এই দুটি একে অপরের সমান, বা আমরা এখানে লিখতে পারি এম সমান বিয়াল্লিশ আর এম এর মান কত বেরিয়েছে চোদ্দো এক্স বিয়াল্লিশ, এক্স এর মানটা বের করব বিয়াল্লিশ বাই চোদ্দো, এটা ক্যালকুলেশন করলে চোদ্দো তিনে বিয়াল্লিশ, তাহলে এক্স এর মান হচ্ছে থ্রি। ওকে, তাহলে এক্স এর মান এটা প্রথম একটা অ্যান্সার বেরিয়ে গেল। নেক্সট বলেছে দুই মোল এই গ্যাসীয় পদার্থের সম্পূর্ণ দহনে এসটিপিতে কত আয়তন কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়? তো এর বিক্রিয়া আমরা এখানে পাশেই দেখে নিচ্ছি। আচ্ছা, এখানে যেহেতু বলেছে ওই গ্যাসটির সংকেত বা আমরা যে গ্যাসটি নির্ণয় করেছি এখানে এক্স সমান যদি তিন হয় তাহলে লিখতে পারি যে গ্যাসটি হবে সি এইচ টু এক্স এর কাছে আমরা লিখব থ্রি, এখানে আমরা লিখতে পারি সি থ্রি এইচ তিন দুগুণে ছয়, এই হচ্ছে আমাদের সংকেত। এখন আমাদের এই প্রশ্নের মধ্যে যেই কথাটি বলেছে বা যে প্রশ্নটি রয়েছে তার জন্য C three H six plus এর সঙ্গে উত্তপ্ত করতে হবে, উত্তপ্ত করলে আমাদের অক্সিজেন তো লাগবেই ও টু, তো এখানে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে, তার সঙ্গে এইচ টু ও জল উৎপন্ন হবে। এই হয়ে গেল আমাদের বিক্রিয়া। এটাকে ব্যালেন্স করবার জন্য ও টুর সামনে নাইন, সিও টুর সামনে থ্রি এবং হচ্ছে এইচ টু ও এর সামনে থ্রি দিয়ে দিলাম। ওকে, এখন এই যে ব্যক্তিটি বসে আছে এর সঙ্গে আমাদের এই কার্বন ডাই অক্সাইডের কারবারটি একটু দেখে নেব। তো এর আণবিক ভর আমরা সেখানে আগে নির্ণয় করেছি যে কার্বনের বারো ইন্টু থ্রি প্লাস এইচের ওয়ান ইন্টু ছয়, এটা হচ্ছে বিয়াল্লিশ আসবে, কারণ এই জিনিসটাই আমরা এখানে এই যে নির্ণয় করেছিলাম। ওকে, তো এখানেও একটু দেখে নিই। আচ্ছা, তাহলে বারো তিনে তিন দুয়ে ছয়, বারো তিনে ছত্রিশ হয়ে থাকে, প্লাস একশো ছয়, তাহলে আমরা পাচ্ছি বিয়াল্লিশ। আর থ্রি সিও টু এর জন্য থ্রি, কার্বনের বারো প্লাস ও এর জন্য ষোলো ইন্টু দুই, ওকে, থ্রি কে থ্রি চলে এলো, বারো প্লাস ষোলো দুগুণে বত্রিশ, ওকে, বত্রিশের সঙ্গে বারো যোগ করলে পাচ্ছি, ওহ আচ্ছা সরি সরি আমরা একটা মিস্টেক করে ফেলেছি। আমাদের প্রশ্নের মধ্যে কিন্তু আণবিক ভর বের করানোর কোনো দরকারই নেই, কারণ এখানে বলেছে কত আয়তন সিও টু। ওকে, তাই আমরা এখানে আয়তনটা দেখব। আয়তন নির্ণয় করার জন্য এসব আমাদের কিছু লাগবে না। তো এখানে তিন মোল বলেছে, মানে আমাদের বিক্রিয়াতে যেটা বেরিয়েছে, এক মোলের আয়তন হয়ে থাকে বাইশ দশমিক চার, তিন মোল আছে তাই তিন দিয়ে গুণ দিলাম। তো এটা ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাব সিক্স সেভেন পয়েন্ট টু। তো এখানে আমরা লিখতে পারি যে বিয়াল্লিশ গ্রাম সি থ্রি এইচ সিক্স থেকে sixty seven point two gram C, আচ্ছা গ্রাম বলছি আবারও, এত লিটার হবে, এত সিও টু পাওয়া যায়। তাহলে আমাদের প্রশ্নে বলেছে দুই মোলের জন্য। ওকে, এই যে প্রশ্নে বলেছে দুই মোল, দুই মোলের জন্য কি হবে, এই যে বিয়াল্লিশ এসেছে এটা হচ্ছে সামনে কিছু নেই মানে ওয়ান রয়েছে, এটা এক মোলের জন্য। তাহলে দুই মোলের জন্য দুই দিয়ে গুণ করে দেবো, দুই ইন্টু বিয়াল্লিশ এত গ্রাম সি থ্রি এইচ সিক্স থেকে sixty seven point two by বিয়াল্লিশ ইন্টু এদিকে টু ইন্টু বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ বিয়াল্লিশ কেটে গেল, এই সিক্সটি সেভেন পয়েন্ট টু এর সঙ্গে টু গুণ করলেই আমরা অ্যান্সারটি পেয়ে যাব। এটার অ্যান্সার হচ্ছে one three four point four litre C O two পাওয়া যাবে। ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট।